সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আমাদের সামনেই নিট এক্সাম, নিট এক্সামের পরই আমাদের Bsc nursing বা পরবর্তী G N M nursing, A N M nursing, paramedical বিভিন্ন পরীক্ষা রয়েছে। তো সমস্ত পরীক্ষার কথা মাথায় রেখেই আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব, যেটা বিভিন্ন পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই কম সময়ের মধ্যে জায়গাটা একটু বুঝে নিই। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে biotechnology র জীব প্রযুক্তিবিদ্যার অন্তর্গত জীব প্রযুক্তিবিদ্যার ধাপ, অর্থাৎ steps of biotechnology, বা এটাকেও বলতে পারি রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির পদ্ধতি, মানে RDT যেটাকে আমরা বলে থাকি। এখান থেকে কোশ্চেন পড়তে পারে নিচের কোন স্টেপটি বা কোন ধাপটি সঠিকভাবে দেওয়া আছে আরডিটির জন্য, বা RDT সম্বন্ধীয় নিচের কোন তথ্যটি সঠিক, বা biotechnology ধাপ সংক্রান্ত নিচের কোন তথ্যটি ভুল রয়েছে। তো এরকমের একটা এমসিকিউ আসতে পারে এবং এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবং এটাই হচ্ছে GMO তৈরির পদ্ধতি, জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম। অর্থাৎ আজকে যেটা আলোচনা করব একসাথে চারটে পদ্ধতি, biotechnology র ধাপ, রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির ধাপ, GMO বা জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম তৈরির পদ্ধতি। তো আমাদের প্রথম কথা, জীব প্রযুক্তিবিদ্যা মানে বায়োলজির সাথে ইঞ্জিনিয়ারিং বিদ্যা জড়িত হয়েছে। তার জন্য প্রথম কি দরকার? এই স্টেপটাকে ফলো করার জন্য প্রথম যে কোনো একটা জীবের কে আমাদের প্রথম আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ যে জীব থেকে আমরা কোনো ডিএনএ বা কোনো জিনকে সংগ্রহ করতে চাই, সেই জীবকে প্রথম আমরা কি করব, সংগ্রহ করব। তাহলে এক নাম্বার স্টেপ কি হবে? কালেকশন অফ অর্গানিজম, মানে অর্গানিজমের যে একটা জীব যার ডিএনএটা কারোর মধ্যে অন্তর্ভুক্ত করতে যায়, সেই জীবটাকে প্রথম আইডেন্টিফাই করব বা শনাক্ত করব। এরপর সেই জীবটা হতে পারে সেটা ব্যাকটেরিয়া, হতে পারে সেটা ছত্রাক, হতে পারে সেটা উদ্ভিদের কোষ। উদ্ভিদের কোষ হলে সেলুলেজ এনজাইম দিয়ে কোষটাকে ফাটাবো। যদি ব্যাকটেরিয়া কোষ হয় তাহলে লাইসোজাইম দিয়ে ফাটাবো কোষটাকে, আর যদি ফাঙ্গাল কোষ হয় তাহলে কাইটিনেজ। তাহলে আমি কি কি বললাম তোমাদেরকে, আমরা এইটার জন্য তিনটে জিনিসকে নেবো। তাহলে এক নাম্বার স্টেপ কি হবে? এক নাম্বার স্টেপ হবে collection of desire D N A, desire D N A. একটা পছন্দ মতো ডিএনএ কে সংগ্রহ করব। কোথা থেকে সংগ্রহ করতে পারি? যদি ফাঙ্গাস থেকে ডিএনএ সংগ্রহ করি তাহলে কোন উৎসেচক ব্যবহার করব? তাহলে পরীক্ষাতে এটা পড়বে, কাইটিনেজ, কারণ ফাঙ্গাসের বডি কি দিয়ে গঠিত? কাইটিন দিয়ে, ফাঙ্গাসের সেল ওয়ালে। তাহলে কাইটিনেজ উৎসেচক দিয়ে ফাঙ্গাসের দেহ থেকে আমরা ডিএনএটাকে বের করতে পারবো। নেক্সট, দ্বিতীয়, যদি ব্যাকটেরিয়া হয়ে থাকে, ব্যাকটেরিয়ার দেহ থেকে কি করে ডিএনএ বার করব? আমরা ব্যবহার করব কি? লাইসোজাইম দিয়ে ব্যাকটেরিয়া কোষকে আমরা ফাটাতে পারি। নেক্সট, তিন নাম্বার, যদি প্ল্যান্ট সেলকে করি তাহলে কি দেবো? প্ল্যান্ট সেলের সেল ওয়াল কি দিয়ে গঠিত? সেলুলোজ, তাহলে দেবো সেলুলেজ, এই উৎসেচক দেবো। এই তিনটে উৎসেচক দিলে কি হবে? একটা যে ডিজারেবল যেখান থেকে ডিএনএ নিতে চায় সেই কোষটাকে কি করতে পারবে? বিদীর্ণ করতে পারবে। ফলে সেই কোষ থেকে আমি কি আরোহণ করতে পারবো? আমার পছন্দ মতো ডিএনএ এর খণ্ডকটাকে আমি কি করতে পারবো? নিতে পারবো। তাহলে প্রথম I collection of desire D N A হয়ে গেল। দু নাম্বার স্টেপ কি হবে? দু নাম্বার স্টেপ হবে রেস্ট্রিকশন উৎসেচক দিয়ে ডিএনএটাকে খণ্ডিত করা, that is ডিএনএটাকে কেটে দেওয়া, মানে cuts off the collected collected D N A by restriction endonuclease, যেটাকে আমরা কি বলে থাকি? আণবিক কাঁচি বলে থাকি, যেটাকে রেস্ট্রিকশন উৎসেচক, যারা ডিএনএ কেই কাটতে পারে, ডিএনএ এর একটা নির্দিষ্ট সিকোয়েন্সেই যারা কাটে। তাহলে যদি ডিএনএ কে একটা নির্দিষ্ট সিকোয়েন্সে কাটে তাহলে ডিএনএটার আমরা একাধিক খণ্ডক পেয়ে যাব। এবারে এই যে খণ্ডকগুলো ডিএনএ পেলাম, ডিএনএ গুলোকে কাটার পর আমি এই ডিএনএ গুলোকে কি করব? তিন নাম্বার যে ডিএনএ সিলেকশন করব। তিন নাম্বার ডিএনএ সিলেকশন মানে হয়তো সাপোজ ধরে নিচ্ছি যে জিনটা ভালো সেই জিনটা আছে এই ডিএনএ সেগমেন্টের মধ্যে, আমি কি করলাম? এই ডিএনএটাকে সংগ্রহ করলাম বা এটাকে আইডেন্টিফাই করলাম। এটার জন্য কি করা হয়? ডিএনএ আইসোলেশনের জন্য ডিএনএ খণ্ডকগুলোকে কেটে নেওয়ার পর অ্যাগারেজ জেল ইলেকট্রোফোরেসিস করা হয়। অ্যাগারেজ জেল ইলেকট্রোফোরেসিস, সেখানে কি হয়? অ্যাগারেজ জেলের মধ্যে আমরা সমস্ত ডিএনএ খণ্ডকগুলোকে দিয়ে দিই এবং এখানে যখনই আমরা তড়িৎদ্বার দিয়ে দেবো তখনই ডিএনএ গুলো কি হয়? একটা নির্দিষ্ট গতিতে তার যায় থাকে এবং ডিএনএ হচ্ছে নেগেটিভলি চার্জ, তাই কি হবে? সে পজিটিভ তড়িৎদ্বারের দিকে সঞ্চিত হবে বা এগিয়ে যাবে এবং ঘনত্ব অনুযায়ী সজ্জিত হবে। তারপর ওই ডিএনএ গুলোকে আমরা নাইট্রোসেলুলোজ মেমব্রেনে কি করি? ফেলার পর ইথিডিয়াম ব্রোমাইড দিই, একটা যেটাকে বলা হচ্ছে ফ্লুরোসেন্ট ডাই, এটা মনে রাখবে। তাহলে আমরা কি ব্যবহার করি?
যে ইথিডিয়াম ব্রোমাইড, ইটি ইথিডিয়াম ব্রোমাইড, তাহলে অনেকগুলো কোশ্চেন দেখো এখানে চলে এলো। ইথিডিয়াম ব্রোমাইড কিসের জন্য দেব? ইথিডিয়াম ব্রোমাইড হচ্ছে একটা ফ্লুরোসেন্ট ডাই, মানে ডিএনএ গুলো প্রথম দেখো প্রথমে ডিএনএ জীবদেহ থেকে বের করলাম কি করে, সেটা হলো উৎসেচক দিয়ে কেটে বার করলাম, ডিএনএটাকে রেস্ট্রিকশন উৎসেচক দিয়ে কাটলাম, কাটার পর সেই ডিএনএ গুলোকে অ্যাগারেস জেল ইলেকট্রোফোরেসিসের মধ্যে চালিয়ে দেবো, দিয়ে কি হবে ইলেকট্রোপ্লেটিং, যখনই আমরা সুইচ দেব তখনই তার ঘনত্ব অনুযায়ী সে কি হবে নির্দিষ্ট দূরত্ব দূরত্ব অন্তর যাওয়ার পর দাঁড়িয়ে যাবে। কেন? যার ডিএনএ যত বেশি শক্তি বা ভারী হবে সে তত থাকবে, এবং সে কোন প্লাটের দিকে ডিএনএ যেহেতু নিজে নেগেটিভলি চার্জ, তাই পজিটিভলি চার্জের দিকে কি হবে আকৃষ্ট হয়ে যাবে। এরপর ডিএনএ খণ্ডকগুলোকে বুঝে নেওয়ার জন্য আমরা কি করব, সেই অ্যাগারেস জেলের মধ্যে দিয়ে দেবো ইথিডিয়াম ব্রোমাইড। ইথিডিয়াম ব্রোমাইড দিলেই ডিএনএ গুলো কোন বর্ণ ধারণ করবে, ডিএনএ গুলো ডিএনএ খণ্ডকগুলো রেড কালার শো করবে, এবং সেগুলোকে আমরা নাইট্রোসেলুলোজ মেমব্রেনে করে আমি দেখে নিলাম কোন খণ্ডকটা আমার দরকার। আমি হয়তো এখানে এক দুই তিন চারটে খণ্ডক ছিল, আমি হয়তো তিন নাম্বার খণ্ডকের মধ্যে আমার প্রয়োজনীয় যে জিনটা যেটা আমি চাইছি নিতে সেটা আছে, তাই তিন নাম্বারটাকে সিলেক্ট করব। এবার দেখো, তাহলে দেখো এখনো পর্যন্ত জীবের জন্য দেহ থেকে ডিজায়ারেবল ডিএনএ সংগ্রহ করেছি। নেক্সট কি করব, নেক্সট কোনো একটা কোষকে নেব, ব্যাকটেরিয়া কোষকে নেব, কারণ ব্যাকটেরিয়া কোষের মধ্যে কি থাকে, প্লাজমিড। প্লাজমিড কি রূপে ব্যবহার করে, একটা ভেক্টর রূপে ব্যবহার করে, বা এটাকে বলা হয় জিন ট্যাক্সি প্লাজমিডকে। প্লাজমিড কি? প্লাজমিড হচ্ছে ব্যাকটেরিয়া কোষে অবস্থিত একটা এক্সট্রা ক্রোমোজোমাল ডিএনএ। প্লাজমিডটা কি? ব্যাকটেরিয়া কোষে অবস্থিত একটা এক্সট্রা ক্রোমোজোমাল ডিএনএ, ঠিক আছে? এই প্লাজমিড নেওয়া হলো। এবারে প্লাজমিডটাকেও কি করব দেখো, রেস্ট্রিকশন উৎসেচক দিয়ে কাটা হবে, কেটেছি। রেস্ট্রিকশন উৎসেচক কোন উৎসেচক দিয়ে কাটবো? ওই সেম উৎসেচক দিয়ে যেটা আমার সংগ্রহ করা ডিএনএটাকে আমি কেটেছিলাম, কাটলাম। এরপরে কি হলো, এই যে প্লাজমিডটাকে কেটেছি দেখো, প্লাজমিডের সঙ্গে আমার সংগ্রহ করে রাখা জিন যেটা, জিন সিকোয়েন্স, সেটা পিঙ্ক কালার দিয়েছি, সেই জিনটাকে ঢোকালাম। সেই জিনটাকে ঢোকানোর পর এইটা যেটা তৈরি হলো এইটাই হচ্ছে কি recombinant D N A, R D, recombinant D N A. কেন? প্লাজমিড একটা ডিএনএ, তার সাথে অন্য ডিএনএ খণ্ডক যুক্ত করছে, এটা রিকম্বিনেন্ট ডিএনএ তৈরির পদ্ধতি হচ্ছে। নেক্সট, এই যে রিকম্বিনেন্ট ডিএনএটা পেলাম, এরপর একটা পোষক কোষের মধ্যে কি করব আমরা দেবো। পোষক কোষটাকে কোথায় দেবো? নিউট্রিয়েন্ট মিডিয়াম দিয়ে এটাকে দিয়ে দিলাম নিউট্রিয়েন্ট মিডিয়ামে। দিয়ে কি হলো, আমরা বিভিন্ন পদ্ধতির সাহায্যে, হতে পারে জিন গান বা হতে পারে বায়োলিস্টিক পদ্ধতি, হতে পারে বিভিন্ন পদ্ধতি বা লাইপোফ্যাকশন লিপিড পূর্ণথলির সাহায্যে বা ইলেকট্রোফোরেশন। নর্মালি ইলেকট্রোফোরেশন পদ্ধতির মাধ্যমে কি হয়, ইলেকট্রোড চালনা করে এবং সেখানে সিএসিএল টু এবং সেখানে হিট প্রয়োগ করা হয়, দিয়ে কি হয়, তাহলে এই রিকম্বিনেন্ট বা পুনর্যোজিত ডিএনএটা কি হলো, পোষক কোষে প্রবেশ করলো। যখনই পোষক কোষে প্রবেশ করলো, এই ব্যাকটেরিয়া বা ইকোলাই কোষগুলোর মধ্যে সেই পুনর্যোজিত ডিএনএটা কি করলো, প্রতিলিপি তৈরি করলো। সেই ডিএনএটা কি তৈরি করবে, প্রোডাক্ট তৈরি করবে। তাহলে এর ফলে আমি কি করতে পারলাম, যে কোনো একটা নতুন ডিএনএ কে নতুন জীবের মধ্যে ঢোকাতে পারলাম এবং তার বৈশিষ্ট্যগুলোকে আমরা কাজে লাগাতে পারবো। এই যে স্টেপ, এটাকেই বলা হচ্ছে জেনেটিকাই জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, অর্থাৎ GMO তৈরি, বা এটাকেই বলতে পারে biotechnology র ধাপ। এর ফলে কি হবে, যে ডিজায়ারেবল যে ডিএনএ গুলো পেলাম, যে প্রোডাক্টটা, সেটাকে সংগ্রহ করে নেব, এটাই biotechnology র ধাপ। আর এই যে পুনর্যোজিত ডিএনএ তৈরি করলাম, এটাকেই বলা হচ্ছে RDT বা রিকম্বিনেন্ট DNA টেকনোলজি। তাহলে প্রথম স্টেপ কি হলো, প্রথম দিকে মনে করি, তাহলে প্রথম step isolation of genomic D N A. আমরা যে কোনো জীব থেকে জিনোমিক ডিএনএ সংগ্রহ করব বিভিন্ন পদ্ধতির সাহায্যে, সেগুলো অলরেডি বলেছি। ডিএনএ গুলোকে আমরা কি করব, কাটবো। কি দিয়ে কাটবো, ফ্র্যাগমেন্টিং ডিএনএ কি করে করলাম, রেস্ট্রিকশন উৎসেচক দিয়ে। এবং সেগুলো স্ক্রিনিং the fragment কি করে করলাম, সেগুলোকে ইলেকট্রোফোরেসিস করলাম, সেগুলো সজ্জিত হলো, ইলেকট্রোপ্লেটিং হওয়ার পর ইথিডিয়াম ব্রোমাইড দিলাম, বিভিন্ন জিন খণ্ডকগুলোকে আমি স্টাডি করলাম, আমার পছন্দ মতো জিন যেখানে আছে সেটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে আমরা একটা ভেক্টরকে নির্বাচন করলাম, ব্যাকটেরিয়া কোষ বা যেখান থেকে কসমিড, ফাজমিড, প্লাজমিড যে কোনো কিছু দিয়ে কি করলাম, ভেক্টরের সাথে ডিএনএটাকে যুক্ত করলাম, দিয়ে যেটা তৈরি হলো রিকম্বিনেন্ট ডিএনএ। এই রিকম্বিনেন্ট ডিএনএটাকে কোথায় ঢোকাবো, পোষক কোষে ঢোকাবো। পোষক কোষগুলোকে কোথায় দেবো, কালচার মিডিয়ামে। কালচার মিডিয়ামে যখনই দেবো, সেখানে ট্রান্সফরমেশন প্রক্রিয়ার মাধ্যমে পোষক কোষের মধ্যে ঢুকবে। তাহলে এই যে প্রসেস, এইটা হচ্ছে RDT. পোষক কোষে ঢুকলো, দিয়ে এখানে বংশ বিস্তার করবে, দিয়ে আমরা কি পাবো, নতুন অপত্য জীব পাবো বা প্রোডাক্টটা পাবো। তো এইটাই হয়ে গেল কি biotechnology র ধাপ। তাহলে প্রথম দেখো আইসোলেশন অফ জিনোমিক ডিএনএ, আবার স্টেপ দেখিয়েছি। তারপরে ফ্র্যাগমেন্টিং ডিএনএ, ডিএনএ গুলোকে কাটা হচ্ছে রেস্ট্রিকশন উৎসেচকের সহযোগিতায়। নেক্সট, তারপরে হচ্ছে স্ক্রিনিং the DNA, এই যে বললাম ডিএনএ গুলোকে খুঁজে নেবো, স্ক্রিনিং কোন ডিএনএ ফ্র্যাগমেন্টটা আমার প্রয়োজন, তাই জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। ডিজায়ারেবল ডিএনএ এর জন্য ইলেকট্রোপ্লেটিং করব, অ্যাগারেস জেল ইলেকট্রোফোরেসিস, ঠিক আছে। তারপর আমরা প্লাজমিড বা কসমিড বা ফাজমিডের সাথে অর্থাৎ ক্লোনিং ভেক্টরের সাথে ওই ডিএনএটাকে সংযুক্ত করব। ওই ডিএনএটাকে সংযুক্ত করতে পারলে কি হবে, আমি আমার মনোমতো প্রোডাক্ট কিন্তু কি করতে পারবো, তৈরি করতে পারবো। তারপরে কি হলো, আমরা সেটাকে হোস্টের মধ্যে ঢোকাবো, রিকম্বিনেন্ট ডিএনএটা ঢুকিয়ে দিলাম, এটাই RDT. তারপর রিকম্বিনেন্ট এই যে হোস্টটা হলো, হোস্টটা যাতে বংশ বিস্তার করতে পারে তাই তাকে কোথায় রাখবো? নিউট্রিয়েন্ট মিডিয়ামে। এবং নিউট্রিয়েন্ট মিডিয়ামে হোস্ট কোষের মধ্যে কি করবে? বংশ বিস্তার করবে এবং সেখান থেকে কি হবে? প্রোডাক্ট তৈরি করব। তাহলে এই যে সিম্পল প্রসেস, এই প্রসেসটাকে ফলো করব আমরা কিসের জন্য? biotechnology র জন্য। এটাকে বলছি biotechnology র ধাপ বা রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির ধাপ বা আরডিটির ধাপ বা GMO তৈরি করার ধাপ। তাহলে বুঝতে পারলাম কি কি করলাম, কোন কোন ডাই ব্যবহার করলাম, ইথিডিয়াম ব্রোমাইডের গল্পটা, electrophoresis, vector, plasmid, host cell এবং ডিজায়ারেবল ডিএনএ এবং হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ। এই সমস্ত এতগুলো কোশ্চেন এখান থেকে কিন্তু আসতে পারে। তাহলে এগুলো একটু চোখ বুলিয়ে নেবো, এই প্রসেসটা মাথার মধ্যে রাখবো, তাহলে যে কোনো কোশ্চেনই পড়ুক না কেন biotechnology স্টেপ থেকে আমরা সেটাকে অ্যাটেন্ড করতে পারবো। তো যাই হোক, একটা ছোট্ট ভিডিও তোমাদের সুবিধার জন্য, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি পরের ক্লাসে, আবার দেখা হবে। তার মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবং তোমাদের যদি কোনো পছন্দের টপিক বা কোনো টপিক যদি Bsc nursing এর জন্য কেউ খাটছো বা জিএনএম নার্সিং এর জন্য খাটছো, কারণ নিট তো চলেই এলো, তো যদি তোমাদের মনে হয় কোনো টপিক সম্বন্ধে ডিসকাসের প্রয়োজন আছে সেই টপিকটা বলো, বা আমিও কিন্তু এরপর Bsc nursing, এএনএম নার্সিং বা জিএনএম নার্সিং পরীক্ষাটা যেহেতু এক মাস রয়েছে, আমরা মাঝে কিছু তার রিলেটেড কোশ্চেন পেপারকে সলভ করব, মানে বিভিন্ন এক্সপেক্টেড যে কোশ্চেন, তো সেই পরীক্ষাগুলোর কোশ্চেনকে নিয়ে আমরা আলোচনা করব। তাই যার মনে হবে চ্যানেলটাকে ফলো করবে, চ্যানেলটা কমেন্ট কমেন্ট করবে এবং তোমাদের প্রয়োজন হলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবে যাতে বাকি বন্ধুদেরও সুবিধা হয়। তো ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো, সুস্থ থেকো।